আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা জানবো প্যারাসুট বেলি ফুল coconut hair অয়েলের সম্পর্কে। এই বেলি ফুল তেলটি অনেক ভালো, এটি মেথি পুষ্টি সমৃদ্ধ। এই তেলের ঘ্রাণটাও অনেক ভালো, আপনারা একবার ইউজ করে দেখতে পারেন। তাছাড়া এই প্যারাসুট বেলি ফুল তেল ইউজ করার পরে মাথা চিপচিপ করবে না। অনেক রকম তেল আছে ইউজ করার পরে ভারী ভারী লাগে, এই তেলটা সেরকম নয়। এই প্যারাসুট বেলি ফুল তেল ইউজ করার পরে আপনার মনেই হবে না মাথায় তেল নিয়েছি। তাছাড়া অনেকে আছে তেলের ঘ্রাণ ভালো লাগে না, এই তেলটা ইউজ করে দেখতে পারেন, এই তেলের ঘ্রাণটা অনেক ভালো। এতে মূল উপাদান রয়েছে নারকেল তেল, মিনারেল অয়েল, মেথির নির্যাস, সুগন্ধি। এছাড়া অনেকে আছে ব্যস্ততার কারণে মাথায় তেল দিতে পারে না, তারা সপ্তাহে 2 দিন হলেও মাথায় তেল ব্যবহার করবেন। ব্যস্ততার কারণে যদি মাথায় তেল ইউজ করা বন্ধ করে দেন তাহলে চুলের পুষ্টি কমে চুল শুষ্ক হয়ে যাবে। এছাড়া এই তেলটা অনেক ভালো, আপনারা যারা এখনো ইউজ করেননি তারা একবার হলেও ইউজ করে দেখতে পারেন। এছাড়া এখানে 200 মিলি তেল আছে, 200 মিলির মূল্য 200 টাকা। আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এই তেলের সাথে আরো অনেক কিছু মিক্স করেও নিতে পারেন, যেমন vitamin E capsule, অলিভ অয়েল তেল এই তেলের সাথে মিশিয়ে নিতে পারেন। এতে করে যাদের চুল পড়ার সমস্যা রয়েছে চুল পড়া বন্ধ করবে। আর এই তেলটি নর্মাল ভাবে আপনারা ইউজ করতে পারেন। এই প্যারাসুট বেলি ফুল তেলটি রাতে মাথায় ভালোভাবে মাসাজ করে নেবেন, পরের দিন গোসল করার সময় শ্যাম্পু করে নিতে হবে। নর্মাল ভাবে যে তেলটা ইউজ করেন সেইভাবে ইউজ করতে হবে। এছাড়া দু একদিন ব্যবহার করেই তো আর ফলাফল পাওয়া যায় না, অনেক দিন ব্যবহার করে দেখেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিওটি আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছাবে। আল্লাহ হাফেজ।